সিআরবি গাড়ি 2018-র গাড়ি। আসসালামু আলাইকুম দর্শক, যারা সিআরবি গাড়ি নিতে চান 2018-র চমৎকার একটা গাড়ি। এটা কোন প্যাকেজের বস?
Yes, master.
EX master প্যাকেজের গাড়ি। যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন, গাড়িটা একটু দেখেন আগে, তারপরে প্রাইস সম্বন্ধে বলবো আপনাদেরকে। আর এখানে আপনি লোন সুবিধা পাবেন, সামনের সিটে পাওয়ারও আছে।
সামনে সিট পাওয়ার আছে দেখেন।
আপনি এখানে লোন সুবিধা পাবেন, এক সপ্তাহ বা 2 সপ্তাহের মাধ্যমে আপনি লোনে গাড়ি নিতে পারবেন। আর যদি আপনার প্রোফাইল ভালো থাকে 70 থেকে 80% লোন সুবিধা পাইতে পারেন। বস
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আচ্ছা, এটা কোন প্যাকেজের গাড়িটা বললেন?
Yes masterpiece.
ES masterpiece গাড়িটা। আর সামনে লেদার, এই যে দেখেন পুরো মানে
লেদার, সামনে লেদার, সিট লেদার, সিট সানরুফ সহ আছে, সানরুফ সহ।
সানরুফ সহ। এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখাই একবার, চমৎকার একটা ড্যাশবোর্ড। হ্যাঁ, আর লেদারের সিটগুলো দেখছেন রে ভাই, সিট আপনি এই এখন যে গরম, আপনি এই ধরনের গাড়ি যদি থাকে 1 থেকে 1.5 মিনিটের ভিতরে মনে হয় পুরো বরফ হয়ে যাবে চাইলে, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনি 1-1.5 মিনিটের ভিতরে পুরো আপনার শরীরটা বরফের মতো করে ফেলাইতে পারবেন। এই যে গাড়ি দেখলেই আপনি শান্তি। আর এই ধরনের গাড়ি এই গরমে কিন্তু প্রয়োজন, কারণ এখন যে গরম, এই লোকাল গাড়িতে কিন্তু ওই গরমও এটা মানে না। হ্যাঁ, আর এই ধরনের গাড়ি থাকলে কিন্তু আপনি একবারে 100% কুল থাকতে পারবেন।
সানরুফ আছে।
আর সানরুফও আছে। এই যে দেখেন লাইট, এর ভিতরে এই লাইটও আছে নাকি? আচ্ছা আচ্ছা, ভালো সিস্টেম। আর এগুলো তো জানেনই সবাই, এসি কিন্তু একদম হাই পাওয়ারের এসি, ভালো একবারে ফ্রেশ গাড়ি। এই যে দেখেন চাকাগুলো দেখেন, তাহলে মনে হয় 5-7 বছর কোনো হাত দিতে হবে না এই ধরনের গাড়ি।
হ্যাঁ, না না,
সিআরবি গাড়ি, এটা কত মডেল বললেন বস? 2018-র গাড়ি সিআরবি, একদম গরম অফারে দিয়ে দেবো, যেহেতু এখন গরম চলতে আছে।
ব্যাকডালা পাওয়ার আছে, ব্যাকডালা পাওয়ার।
ব্যাকডোলা পাওয়ার, এই যে দেখেন যেহেতু গরম চলতে আছে, গরম অফারে কিন্তু এই গাড়িটা পাচ্ছেন, একবারে কুল হয়ে যাবেন আপনি। 1 থেকে সর্বোচ্চ 1.5 মিনিট লাগতে পারে আপনার শরীরটা ঠান্ডা হওয়ার জন্য। এই দেখেন টুলবার, ব্যাটারি যা যা দরকার সবই আছে, অল এভরিথিং। আর গাড়ির কন্ডিশনটা দেখেন, আসলে যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। বস, এটার প্রাইস কত দেবেন?
এটা মার্কেটে
একদম গরম অফার দিয়ে দেবেন বস, যেহেতু একদম গরম চলে।
65 করে বিক্রি আছে, আপনার মাধ্যমে যারা আসবে 60 লাখ দিয়ে দেবো।
হ্যাঁ, 60 লাখ, 60 লক্ষ টাকায় নিতে পারবেন। আর পাশাপাশি আপনারা লোন সুবিধার মাধ্যমে নিতে পারবেন, লোনের সুবিধাও পাবেন। তাই তো দর্শক, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।